আগে অর্জুন দা কথা বলতো, হ্যাঁ
এখান থেকে দেখ ভালো হয়, নৌকার মাথায় দাঁড়া
একটু বন্ধ করতে হবে
মাথায় দাঁড়া।
কিছু করতে হবে না, চলো চলুক এখন চলুক।
না, বাইক কোথায় লম্বা করে
আজ রিপোর্টার ছিল গেলে ওই জন্য দাঁড়িয়ে গেছে। আরে আমি তো জানি না, নৌকা দেখো ডুবছে, দেখো শিব মন্দিরের সামনে। দেখতে পাচ্ছ না আমাকে? দেখতে পাচ্ছ না?
ও, স্কুলের ছেলে মেয়েও আছে পারাপার হওয়ার জন্য।
ঢালে থাকবে তো, ঢালটাতে থাকবো ওই বাজারের ওখানে।
জায়গা একটু বসো।
পাঠিয়ে দিয়েছো কি?
ওই সময় একটা জিনিস বুঝলাম, খবর বানাতে গেলে
তোমরা ফুল টুল না এই জায়গা করে পরে
ওটা হবে না, খারাপ হয়ে যাবে। ভালো ডুবেছে রে।
অনন্যায় প্রায় 8, 9, 12, 13, 14, এই ধরনের ওয়ার্ডগুলো প্রায় একটা অংশ ডুবে যায়। এবছরও আমরা করছি। গত কয়েক বছর আগে মাননীয় মুখ্যমন্ত্রী প্রায় 1.5 কোটি টাকা উনি দিয়েছিলেন এবং দেখবেন আপনি বিবেকানন্দ স্কুলের পাশে একটা ফ্লাড সেন্টার হয়েছে, ওখানে অনেকে আছে। বিভিন্ন জায়গায় আমরা তাদের শেল্টার বানিয়ে দিয়েছি, সেখানে থাকছে। এবং পরবর্তীকালে আমরা তার ড্রাই ফুড আর যা দেওয়ার আমরা।
কি দেখলেন ঘুরে?
মহানন্দার জল বাড়ছে, ক্রমাগত বাড়ছে। আমাদের যে এখানে ৮ নম্বর ওয়ার্ড, ৯ নম্বর, ১২ নম্বর, ১৩ নম্বর, এই ওয়ার্ডগুলোতে প্রায় ৬-৭ হাজার মানুষ বাস করে, যারা ওই নদীর তীরে বাস করে। তাদের একটা অংশ প্রায় ডুবে গেছে সম্পূর্ণটা। কিন্তু এখনও পর্যন্ত সেরকমভাবে পৌরসভা বা প্রশাসন থেকে সেরকমভাবে কোনো মেজার নেওয়া হয়নি। না তাদের বাসস্থানের ব্যবস্থা করা হয়েছে, না রিলিফ দেওয়া হয়েছে। এখানে ফ্লাড সেন্টার আছে, কিন্তু সেটা একটা ফ্লাড সেন্টার, সেখানে এত লোক আটার সম্ভব না। ফ্লাড সেন্টার করে করে যে অনেক কথা বলছে সরকার, কিন্তু ওই একটা ফ্লাড সেন্টার করে রেখে দিয়েছে। কিন্তু এখানে যে ৭-৮ হাজার মানুষ, তাদের কোনো ব্যবস্থা কিন্তু পৌরসভা প্রশাসন করতে পারেনি। আমরা লোকালি চেষ্টা করছি, পৌরসভাকেও বলেছি যে ইমিডিয়েট ব্যবস্থা রেডি রাখার কথা, যাতে আরেকটু জল বাড়লে আরও অনেক পরিবার কিন্তু জলমগ্ন হয় বাড়ি। কারণ এখনই প্রায় ২০০ বাড়ি জলমগ্ন হয়ে গেছে সম্পূর্ণ এলাকায়। এরপর আরেকটু জল বাড়লে আরও বেশি হবে, যাতে প্রশাসন এবং পৌরসভা ব্যবস্থা নেয়। আমরা চেয়ারম্যানকেও বলেছি, আমরা ডিএমকেও বলছি।